মাত্র ১৬ বছর বয়সে বিয়ের পিঁড়িতে কুম্ভের ভাইরাল গার্ল মোনালিসা। তবে কি অভিনয় ছেড়ে দিলেন? কাকে বিয়ে করছেন ভাইরাল গার্ল? উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পিঠের দায়ে মালা বিক্রি করতে যাওয়া সুন্দর চোখের সেই মেয়েটিকে আজও অনেকেই ভুলতে পারেননি। সেই সময় নিজের চোখের জন্য গোটা দেশে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন মোনালিসা ভোসলে। মধ্যপ্রদেশের মহেশ্বরে একটি ছোট্ট গ্রামের বাসিন্দা তিনি। তবে তার চোখে মুহূর্তেই ব্লগারদের নজরে পড়ে যায়, যার ফলে ভিউজ পাওয়ার লোভে মোনালিসার ছোট ছোট মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেন তারা। তার অপরূপ সৌন্দর্য, আকর্ষণীয় চোখ, অসবর্ণ চেহারা সবই একে একে নজর কাড়ে নেটিজেনদের। যদিও ব্লগারদের অত্যাচারে মোনালিসা বেশিদিন মহাকুম্ভে মালা বেচতে পারেননি, কিন্তু তার ছোট্ট ছোট্ট মুহূর্তগুলি মোনালিসাকে ভাইরাল করে দেয় বিশ্বজুড়ে। এরপরই তার ডাক পড়ে বলিউডে। পরিচালক সনোজ মিশ্রের আগামী ছবি দ্য মণিপুর ডায়েরিতে গুরুত্বপূর্ণ সুযোগ পেয়েছেন তিনি। মাস পাঁচেক আগেই সেই শুটিংয়ের জন্য মুম্বাই পাড়ি দিয়েছেন মোনালিসা। সেখানে শিখেছেন অভিনয়, নাচ, সবকিছুই। পাশাপাশি কয়েকটি মিউজিক অ্যালবামও ইতিমধ্যেই করে ফেলেছেন তিনি। তবে এখন ছবির কাজে ব্যস্ত। বর্তমানে কোটি কোটি টাকা আয় করছেন তিনি, কিনেছেন দামি গাড়িও। আসলে কথায় আছে না, ভাগ্যে থাকলে রাজার ধন সম্পদও পাওয়া যায়। তাই তো মহাকুম্ভ থেকে তারকা হয়ে ওঠা মোনালিসা এখন ব্যক্তিগত জীবনের জন্য সংবাদের শিরোনামে রয়েছেন। জানা যাচ্ছে শীঘ্রই নাকি তিনি বিয়ে করছেন, আর এবার নিজের মুখে সেই বিষয়ে মুখ খুলেছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি এখন বড় হচ্ছ, সারা বছর ধরে অনেক ছেলে তোমাকে বিয়ে করতে চাইবে, যখন তোমার বিয়ের বয়স হবে তখন তুমি কেমন ছেলেকে নিজের জীবনের সঙ্গী করবে? উত্তরে মোনালিসা বলেন, আমার নিজস্ব কোনো পছন্দ নেই, আমার বাবা মা যাকে পছন্দ করবেন আমার জন্য আমি তাকেই বিয়ে করব। বর্তমানে মোনালিসার বয়স মাত্র ১৬, সুতরাং বিয়ের জন্য তার হাতে এখনো অনেক সময় রয়েছে। তাই আপাতত তার বিয়ের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তাই সময় হলে দেখা যাবে তিনি কাকে এবং কখন বিয়ে করেন। Bureau report, talk to time.